হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে এই ভিডিওটা ছাড়বো ছাড়বো বলতে বলতে রোজা শেষ হয়ে গেল, কিন্তু এখন আপলোড করা হয়নি। তো রমজান উপলক্ষে এই আইটেমগুলো তো ফ্রোজেনভাবে তৈরি করা হয়েছিল। এটা ছিল টিকিয়া, বিফ টিক্কা, আর এটা ফ্রোজেন করে রাখা হচ্ছে। রমজান যেহেতু অলরেডি চলে গিয়েছে, এটা রমজানের প্রথম থেকে শুরু করা হয়েছিল। তো হঠাৎ করে ফুপ্পি এসেছিল জর্দা নিয়ে, তার ছেলের ছেলের মুসলমানি হয়েছে, এর জন্য। যাই হোক, এখন তৈরি করা হবে ডোনাট। তো ডোনাটের জন্য এখানে আলু সিদ্ধ নেওয়া হয়েছে দুইটা, আর বুকের মাংস, চিকেনের বুকের মাংসটা নেওয়া হয়েছে সুন্দর করে একটু সামান্য মশলা দিয়ে সিদ্ধ করে। তো রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, লিঙ্কটা দেখে নেবেন। এখানে চিলি ফ্লেক্স, লবণ আর কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়ো, আদা রসুন সামান্য। এখানে বেশি মশলা ইউজ করা হয় না, সামান্য মশলা দিলেই খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিলাম বাটা গরম মশলা, সামান্য টমেটো কেচাপ আর সয়া সস 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এটা কিন্তু ফ্লেভারের জন্য খুব সুন্দর, ধনিয়া পাতাটা খুব ভালো লাগে। চাইলে এখানে আপনারা পুদিনা পাতাও সামান্য ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তো ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি ডোনাটটা তৈরি করার জন্য। এখানে সামান্য তেল দিয়ে নেব যাতে হাতে লেগে না যায়, সুন্দর করে আমি ডোনাটের শেপটা দিতে পারি এর জন্য। আর একটা ডিম নিয়ে নেব, আর নিয়ে নেব বিস্কুটের গুঁড়ো। চাইলে এখানে আপনারা ব্রেড ক্রামস কিনেও ব্যবহার করতে পারেন। এখন ডোনাটটা তৈরি করার পালা। আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো ডোনাটটা দেখুন আমি সুন্দর করে ডিমে দিয়ে তারপরে বিস্কুটে কোটিং করে নেব। ডোনাটটাও অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, এটাও ফ্রোজেন করে রাখা হবে। তো ফ্রোজেন থেকে পরে বের করে নিয়েছি আর আমি এটা ভেজে দেখাবো। দেখুন কি সুন্দর দেখাচ্ছে দেখতে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, আর খেতেও আলহামদুলিল্লাহ খুব টেস্টি ছিল। যেহেতু আমার হাজব্যান্ড ছিল বাসায়, তো ওনার জন্যই সব কিছু আইটেম বেশি করে তৈরি করা, এক এক রকমের আইটেম তৈরি করে ওনাকে খাইয়েছি, যেহেতু ওনার পছন্দ। তো ডিম চপ তৈরি করার পালা। এই ডিম চপটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তাই বিশেষ করে ওনার জন্যই সব কিছু তৈরি করা হয়েছে স্পেশালি।
ডিম চপটাও এখন সুন্দর করে ডিমে দিয়ে ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নেওয়া হয়েছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা ছিল চিকেন কাটলেট, এই রেসিপিটা দেখাতে পাইনি, কিন্তু ইনশাআল্লাহ এই রেসিপিটা দেখাবো আপনাদের। আর ভাজার পর আরও বেশি সুন্দর দেখাচ্ছিল, আর এটা খুব টেস্টি ছিল, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। খুব সুন্দর করে ডিজাইন করেছি, আরও ডিজাইন করার ইচ্ছা ছিল, যাই হোক যেহেতু রোজার দিন একটু অলসতা লাগেই, তবুও আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।